গুড মর্নিং, আজ রবিবার। আজকে আমাদের হাউস বোট থেকে আমরা চেক আউট করছি। তার আগে আমি আমরা একবার ট্যুর দিয়ে দিই। পুরো রুমটা দেখুন কাঠের তৈরি, আর হচ্ছে এই লাইট, এই যে আমাদের একটা বিশাল বড় পালঙ্ক, যার ডিজাইনটা শুধু দেখুন। আর এই কাঠগুলো নাকি অনেক পুরনো, মানে প্রায় 20-25 বছর হয়ে গেছে, তাও এটাতে কোনো ঘুণ ধরেনি।
এটা 40 বছর।
আর হচ্ছে এখানে একটা রয়েছে সাইড বেড, বেডের সাইডে একটা টেবিল মতো, এই যে একটা ড্রেসিং এরিয়া, টি টেবিল, এখানে সিটিং এরিয়া রয়েছে, এইদিকে ওয়াশরুম রয়েছে এখানটাতেও। তো পুরো ইয়েটা কিন্তু দারুণ দারুণ। আর এই যে খাটের পেছনে এটা দেখে কি বলে এটাকে আমি জানি না, এটা হয়তো কাশ্মীরি কিছু একটা হবে, এটাও বেশ সুন্দর দেখতে। এদিকে দেখুন জানলা দিয়ে একটু ভিউ দেখায় আপনাদেরকে, চারিদিকে জল আর জল। এগুলো পাশের হাউস বোট, মানে পরপর সব হাউস বোট রয়েছে, তো এগুলো পাশের হাউস বোট। যে বাবিন্দা চলে এসেছে, কেমন লাগছে বাবিন্দা?
এটা কি বলবো, রাজমহল।
সেটাই অনেক রকম, মানে অনেকটা ওরকম টাইপেরই, খুব সুন্দর খুব।
রাজমহলের মতোই লাগছে।
এবার দেখি মা বাবাদের রুমটা একবার দেখিয়ে নিয়ে আসি। এই হাউস বোটে তিনটা রুম রয়েছে, তার মধ্যে আমরা দুটো রুম নিয়েছি আর আর একজন আর একটা নিয়েছে। এটা হচ্ছে মা বাবাদের 3 bed, single bed, double bed, দিকে ড্রেসিং এরিয়া।
দিনটা ছিল 31 মার্চ। হাউস বোটের ভেতরে ট্যুরটা তো দিয়ে দিলাম, এবার হাউস বোটের বাইরেটা কেমন ছিল একবার দেখে নিন।
এই যে হাউস বোটের সামনে এই যে রাস্তা, সেই ইয়ে শ্রীনগরের যে মেইন রোড, মানে ডাল লেকের রাস্তাটা। এরপর হচ্ছে এটা আমাদের হাউস বোটের নাম হচ্ছে গোল্ডেন ফ্লিস। পুরোটা কাঠ দিয়ে তৈরি আর অমায়িক সব কারুকার্য। এটা হচ্ছে এন্ট্রি গেট, এখানে একটা ড্রয়িং রুম মতো রয়েছে, আর এটা ডাইনিং এরিয়া,
ব্রেকফাস্ট করিমো।
আর এটা করিডোর। এই করিডোর দিয়ে তিনটে রুম রয়েছে। এটা রুম নাম্বার 1, রুম নাম্বার 2 আর রুম নাম্বার 3। আমাদের 2 আর 3 এই দুটো রুম বুক ছিল। বেশ সুন্দর, এই যে পর্দাগুলো দেখুন কি সুন্দর হাতের কাজ করা, মানে কাশ্মীরে সব কিছু যেন স্পেশাল স্পেশাল। আর আমার তো খুব দারুণ লেগেছে হাউস বোট, আর থাকার এক্সপিরিয়েন্সটা খুব সুন্দর। এই জলের ওপরে একটু ভয় ভয় লাগছিল যে কীরকম হবে, দেখা গেল বৃষ্টি হচ্ছে, কালকে রাতে বৃষ্টি হচ্ছিলো, এনারা বলছিল মাঝে মাঝে নাকি জলও উঠে আসে, তাই ভাবছিলাম আবার জল টল উঠে আসবে নাকি। যাই হোক, এক্সপিরিয়েন্সটা খুব ভালো ছিল। আর আসলে অবশ্যই একবার হাউস বোটে একটা রাত্রি হলেও থাকার চেষ্টা করবেন, এটা নতুন রকমের কিছু একটা এক্সপিরিয়েন্স হবে। চলুন এখন আমরা যাবো শিকারা রাইডে।
রেডি?
আমরা এখন হোটেল থেকে চেক আউট করে এই শিকারা রাইডে উঠে গেছি। এখন এই 1.5 ঘন্টা জলের ভেতরে।
আমরা যে হাউস বোটে ছিলাম সেই প্যাকেজের সাথে ইনক্লুডেড ছিল এই শিকারা রাইডটা। তো আমরা দুটো রুম নিয়েছিলাম একদিনের জন্য, সেটা 9600 মতো পড়েছিল। তো শিকারা রাইডটা ইন জেনারেল 1 ঘন্টা করে করা, যেহেতু হাউস বোটের সাথে ইনক্লুডেড ছিল তাই জন্য এটা আমাদের 1.5 ঘন্টা মতো টাইম দিয়েছিল। ওই যে দূরে পার্ক দেখতে পাচ্ছেন, এটা দেখে কিন্তু আমার ভারী অদ্ভুত লেগেছিলো যে লেকের ভেতরে আবার পার্ক। এই পার্কটার নাম হচ্ছে নেহেরু পার্ক। তো আমরা আর ঢুকিনি, বাইরে থেকেই দেখলাম। শিকারা রাইড করতে করতে অনেক কিছু নতুন অভিজ্ঞতা হয়েছিল। আপনার নৌকার পাশ দিয়ে আপনি পেয়ে যাবেন চা, কফি, তারপরে কাশ্মীরের স্পেশাল কাওয়া, তারপর অনেক পসরা নিয়ে চলে আসছিলো সবাই। সব কিছু কিন্তু নৌকার ভেতরে, মানে জলের মধ্যে একটা মার্কেটিং চলছে। কাশ্মীরি কাওয়ার নাম অনেক শুনেছিলাম, তাই ভাবলাম যে একটু ট্রাই করাই যায়। তো এখানে উনি লাইভ সব তৈরি করে দিচ্ছিলেন, যে চায়ের ফ্লেভারটা ছিল তার সাথে দিয়েছিলেন এই যে আমন্ডের পাউডার, তারপরে মধু, আদা, কাসুরি মেথি, তারপরে ওই যে রোজ পাউডার, এলাচ, দারচিনি, প্রচুর, মানে আপনার চায়ের থেকে মশলাপাতি অনেক রকমের ছিল। তো আমাদের চা ইন জেনারেল কী হয়, একটা লিকুইড টাইপের, এবার এখানে এর ভেতরে অনেক রকম মানে ড্রাই ফ্রুটসও দেওয়া ছিল। তো খেতে আমার মোটামুটি লেগেছে। যেমন বলছিলাম যে আপনি নৌকাতে বসে সব শপিং করতে পারবেন। তো ইনি অনেক রকম জুয়েলারি সেট নিয়ে এসেছিলেন। তো একটা দেখিয়েছিলাম যে কাশ্মীর থেকে মুনস্টোনের সেট নিয়ে এসেছি, তো এনার কাছ থেকে আমরা নিয়েছিলাম। তো ইনি পুরো পুড়িয়ে আগুনে দেখিয়েছিলেন যে এটা কোনো প্লাস্টিক হয় না। তো আমার মনে হচ্ছিলো যেটা একটা ইউনিক, যেটা আমি কলকাতায় হয়তো নাও পেতে পারি, জানি না আমি শিওর নই এখানে পাওয়া যায় কি না। আমার মনে হয়েছিল হয়তো পাওয়া যাবে না, তাই আমি ওখান থেকে এই সেটটা কিনেছিলাম। কাশ্মীরের কথা মনে পড়লে যেটা সবথেকে বেশি মনে পড়ে সেটা হলো শিকারা রাইড। এটা একটা অন্য রকমেরই এক্সপেরিয়েন্স। চারিদিকে পাহাড়, মাঝখানে বিশাল জলরাশি, তার মধ্যে আমরা ভেসে চলেছি। এই যে হাউস বোটগুলো এরকমই হয়, পরপর সব দাঁড়িয়ে থাকে জলের ওপরে। আমাদের যে হাউস বোটটা ছিল আমরা পেরিয়ে এসেছি, ওটা ছিল ডাল লেকের 13 নম্বর ঘাটের কাছে। ইনি হচ্ছে সব নিয়ে এসেছিলেন কাঠের তৈরি, সব নিজের হাতে বানানো সব জিনিসপত্র। এটা যেরকম ছিল ড্রাই ফ্রুটস রাখার জিনিস, তারপরে এটা হচ্ছে ফল রাখার ঝুড়ি, তারপরে হচ্ছে ফুল তোলার ঝুড়ি, তারপরে ঘড়ি ছিল অনেক রকম ডিজাইনের। একটু দামগুলো কস্টলি চাইছিল, কিন্তু বার্গেনিং করতে হচ্ছিলো। তা আমরা ভেবেছিলাম যে ঘড়িটা কিনবো, কিন্তু উনি দামটা কিছুতেই কমালেন না। মানে আমাদের মনে হচ্ছিলো যে দামটা অনেকটাই বেশি। তারপরে এই সেম ঘড়ি কিন্তু আমরা ফেরার সময় একটা স্টেশনে ট্রেন দাঁড়িয়েছিল, খেয়াল নেই, ওই স্টেশন থেকে কিনেছিলাম মাত্র 600 টাকাতে। এটা যেখানে চাইছিল হচ্ছে 900 টাকা, আর উনি কমাচ্ছিল না কিছু। যাই হোক, আমরা দেখছিলাম জিনিসপত্রগুলো খুব, কিন্তু যে এই ঘড়িটাই আমরা কিনেছিলাম স্টেশন থেকে।
খালি মুখে তো আর বেশিক্ষণ ঘোরা যায় না, তাই অনেকক্ষণ ধরে কিছু খাওয়া খাওয়া ইচ্ছা হচ্ছিলো। তারপরে দেখি এই অনেক রকম ফল নিয়ে নৌকার ভেতরে একজন এসে হাজির। আর বাড়িতে তো প্রায় রোজই কিছু না কিছু ফল খাওয়া হতো, তো এখানে সেটা হচ্ছিলো না, তাই ফলটা দেখে খুব খেতে ইচ্ছে হচ্ছিলো সবারই। তাই আমরা ভাইয়াকে বললাম 2 প্লেট দিয়ে দিতে। অনেক রকম ফলের আইটেম ছিল, কাশ্মীরি আপেল, আঙুর, তারপরে তরমুজ, ড্রাগন ফ্রুট ছিল। তো দামটাও বেশ ভালো ছিল, এক এক প্লেটের না দাম নিয়েছিল প্রায় 150 টাকা করে নিয়েছিল। তখন এটাই মনে হচ্ছিল কি অমৃত, বাড়িতে যেটা আমরা হয়তো এতটাও মানে মনোযোগ সহকারে বা এতটাও আগ্রহ নিয়ে খাই না, সেটা ওখানে কত মনে হচ্ছিল স্বাদ নিয়ে নিয়ে খাচ্ছিলাম ওখানটাতে।
সামনে হচ্ছে এটা ফ্লোটিং মার্কেট। আমরা এখানটায় ফ্রুট স্যালাড এখন এনজয় করছি।
আরে রে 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 আমায়
রাইড প্রায় শেষের পথে, 1 ঘন্টা 10 মিনিট হয়ে গেছে, আর 15 মিনিট মতো বাকি রয়েছে। বেশ ভালো জার্নিটা, নতুন রকমের। এবার আমরা চলে যাবো পেহেলগাঁওয়ের দিকে। তো আমাদের 14 নম্বর ঘাট থেকে আমাদের মানে তুলেছিল, আর ওখানে আমাদের ড্রপ করে দেবে। তো আমাদের গাড়িও চলে আসবে ওখানটাতেই। এই যে আসতে যাচ্ছি আমরা মিনা বাজার, যেটা ফ্লোটিং মার্কেট বলে। এখানে প্রায় 300টা দোকান রয়েছে, আর সব হচ্ছে গভর্নমেন্টের স্পন্সর। সামনেই পাহাড়, জাস্ট অপরূপ। ভুমরো ভুমরো।
এনার কাছ থেকে বাবিন্দা যে কানের দুলটা দেখছিল সেটাই আমাকে গিফট করেছিল। তো আমরা ফ্লোটিং মার্কেট থেকে টুকটাক কিছু শপিং করেছিলাম। শ্রীনগর থেকে আমাদের সেরকম শপিং করা হয়নি। আসলে সোনমার্গ, গুলমার্গ ঘুরে এসে এতটাই আমরা টায়ার্ড হয়ে পড়েছিলাম, সেখানকার লোকাল মার্কেট আর ঘোরাই হয়নি। তো আমাদের যা শপিং সব পেহেলগাঁতেই করা হয়েছিল। তো আমাদের 1.5 ঘন্টা শেষ, এখন হচ্ছে আমরা যাত্রা দিয়ে দিয়েছি পেহেলগাঁয়ের উদ্দেশ্যে। পেহেলগাঁও যাওয়ার পথে আমরা এই কেসার টাউন বলে এই ড্রাই ফ্রুটসের দোকানে থেমেছিলাম। যেহেতু শ্রীনগর থেকে সেরকম কিছু আমাদের ড্রাই ফ্রুটস কেনা হয়নি, আর কাশ্মীরে আসবে এখানকার ড্রাই ফ্রুটস নেবো না তা তো কখনো হতেই পারে না। তাই আমাদের যে ড্রাইভার ভাইয়া ছিল তাকে বলেছিলাম যে একটা ভালো দোকানের সামনে গিয়ে দাঁড়াতে, তো উনি এখানে এনে আমাদেরকে দাঁড় করিয়েছিলেন। তো আমরা অনেক শপিং করেছিলাম, সেটার ভিডিও তো আপনাদেরকে আগেই দেখিয়েছিলাম যে আমরা কী কী ড্রাই ফ্রুটস নিয়েছি।
বহুত আচ্ছা।
मैं आपको इसकी कुछ प्रॉपर्टीज बताऊंगा कि
ঢুকতেই তো পুরো শপটার ভেতরে স্যাফরনের গন্ধ। আর এই ভাইয়া বলে দিচ্ছিল যে কীভাবে আসল স্যাফরন চিনবেন, মানে স্যাফরন কখনোই দুদিকে সমান হয় না, সামনের দিকটা সরু পেছন দিকটা মোটা হয়। আর এটা জলে বা দুধে দিলে কখনোই ডুবে যাবে না, একটা ভেসে থাকবে। আর এটা খেতে কিন্তু হালকা কারবা, মানে একটু তেতো আর একটু মিষ্টি মতো হয়, একদম কিন্তু মিষ্টি হয় না। এটা হচ্ছে আসল স্যাফরন চেনার উপায়।
20 ग्राम है सर, ठीक है सर। ये 1 ग्राम का पैक है सर, ठीक है। ये है सर 2 ग्राम का पैक, ठीक है सर। और ये है सर 5 ग्राम का। इसकी प्राइस स्टार्ट 1 ग्राम के पैक सर 300 रुपीज़, ठीक है सर। ये 2 ग्राम है, इसकी प्राइस हो गई सर 600, ठीक है सर। ये 5 ग्राम है, इसकी प्राइस हो गई 1200, इसकी प्राइस हो गई 1500 रुपये सर, ठीक है।
আমাদের শপিং কাশ্মীর কেশর টাউনের কেশর 2 গ্রামের, যেখানে প্রাইস পড়েছে 600 টাকা। আর এটা হচ্ছে শিলাজিৎ, যেটা নাকি খুব ব্যথা ট্যাথা খুব উপশম করে, এটার দাম পড়েছে 3000 টাকা। আর একটা নিয়েছি আমরা এখানকার হচ্ছে চেরি ফল, এটা পড়েছে 300 টাকা।
5300 देना पड़ेगा।
এই হচ্ছে আমাদের শপিং।
আমরা এখন চলে এসেছি ব্যাট ফ্যাক্টরিতে। তো এখানকার বলে এখানে মেনলি যে ব্যাটগুলো তৈরি হয় কাশ্মীরি উড থেকেই। তো প্রথমে যাই একটু ফ্যাক্টরিতে নিয়ে যাই আপনাদেরকে। कौन सा पेड़ है?
अच्छा, पेड़ का नाम कौन सा बोला? लो। कश्मीर विलो।
কাশ্মীরি উইলো।
हाँ।
वो यही है।
अच्छा,
इनका बोलता कश्मीर लो।
ওই পেছনে যে গাছটা দেখতে পাচ্ছেন ওই গাছটা হচ্ছে কাশ্মীরি উইলো।
ये मतलब वो गाछ। हाँ हाँ।
এই গাছের কাঠ থেকেই ব্যাটগুলো তৈরি হয়।
उनको लगेगा 6 महीने।
যে সব ব্যাট এখানে তৈরি করে রাখা আছে, এক একটা কাঠ 6 মাস আগে শুকিয়ে নিতে হয়, তারপরে ব্যাটগুলো তৈরি হয়।
আমরা এখন এখান থেকে প্রচুর ব্যাট ট্যাট কিনে নিলাম, বেসবল, ক্রিকেট ব্যাট, অনেক কিছু। আর এটা হচ্ছে আপেল গার্ডেন। তখন হচ্ছে আপেলের সিজন তো শেষ, তখন কিছুদিন পরে হচ্ছে ফুল আসবে, ওই জন্য গাছগুলো কেমন রুক্ষ শুষ্ক হয়ে রয়েছে। তো এখান থেকে শপিং করে সোজা আমরা এখন পাড়ি দিলাম পেহেলগাঁয়ের উদ্দেশ্যে। আমরা শিকারা রাইড করে শ্রীনগর থেকে বেরোতে প্রায় 11:30 মতো বেজে গিয়েছিল। তারপরে তো বিভিন্ন জায়গায় দাঁড়িয়েছিলাম, ব্রেকফাস্টটা তো হাউস বোট থেকে করে বেরিয়েছিলাম। তো আমাদের এখন 3:30 মতো বেজে গিয়েছিল। পেহেলগাঁওতে ঢুকবো ঢুকবো করছে। এই যেটা পেহেলগাঁয়ের অন্যতম নদী, যেটা হচ্ছে লিডার নদী। আমাদের যে হোটেলটাতে ছিলাম তার পাশ দিয়েও ছিল এই নদীটা। তো পেহেলগাঁওটা মেনটা একটা গ্রাম মতো, কিন্তু এটার সৌন্দর্য কিন্তু অনেকটা সুন্দর। কিন্তু যে সোনমার্গ গুলমার্গ ঘোরার পরে এগুলো কিন্তু আপনাদের কাছে কেমন একটা ফিকে ফিকে লাগবে। আর এই যেখান থেকে শুরু হয় অমরনাথের যাত্রা।
সকালে ব্রেকফাস্টটা বেশ হেভি হয়ে গিয়েছিলো, তাই আমরা লাঞ্চের জন্য আর কোথাও দাঁড়াইনি। ওই টুকটাক গাড়িতে খাবার ছিল সেগুলোই খেয়েছিলাম। এরপরে ব্যাট কিনে একদম সোজা পেহেলগাঁয়ের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। যেহেতু আমাদের শ্রীনগরে সেরকম কিছুই মার্কেটিং হয়নি, কাশ্মীরে এসেছি সবার জন্য তো টুকটাক কিছু কিনতে হবে, তাছাড়া নিজেদের জন্য কিছু কিনবো। তাই আমরা ভেবেছিলাম পেহেলগাঁর হোটেলে গিয়ে ব্যাগপত্র রেখেই সোজা মার্কেটের জন্য বেরিয়ে পড়ব, কারণ আজকে না করলে আগামীকাল তো আমাদের সাইট সিন রয়েছে, ওখানে ঘুরে টিরে আবার যদি আমরা টায়ার্ড হয়ে পড়ি হয়তো আমাদের কাশ্মীরে কিছু শপিং করাই হবে না। এই যে বলতে বলতে আমরা পেহেলগাঁতে ঢুকেই পড়েছি। সামনের পাহাড়টা দেখেছেন, বরফ কিন্তু ওখানেও রয়েছে এই পাহাড়ে। তো আমরা যাব কালকে আরু ভ্যালি, বেতাব ভ্যালি, চন্দনবাড়ি এইগুলোতে। তো আজকে আমাদের সেরকম কোনো আর মানে সাইট সিনের ব্যাপার নেই, হোটেলে গিয়েই আমরা একদম মার্কেটের জন্য বেরিয়ে পড়ব।
আমরা পেহেলগামে পৌঁছে গেছি আমাদের হোটেলে। রুম সেকেন্ড ফ্লোরে রয়েছে আর গ্রাউন্ড ফ্লোর। আর এই যে সামনের ভিউটা দেখুন, যা সামনে দিয়ে নদী আর এই যে পাহাড়, জাস্ট অসাম। এটা হচ্ছে লিডার নদী, আর এই যে দূরে পাহাড়। আমাদের হচ্ছে ওই রুমটা, ওই রুমটাতে আমরা আছি। কি কেমন
আরে অসাধারণ, অসাধারণ।
ভিডিও কেমন? বাবা তো খুব এক্সাইটেড হয়ে গেছে এসে। আর এই সামনে যে এত সুন্দর ভিউ, এটা পাগল হয়ে গেছে।
কি করছো?
ফুলগুলো দেখছিলাম,
এগুলো গাছ বলছে।
গাছ, এইটুকু কি গাছ?
হ্যাঁ, এগুলো একটা গাছ, এগুলো ফুল না, মানে গাছ, ফুলটাই একটা গাছ।
হ্যাঁ,
হ্যাঁ।
পেহেলগাম পৌঁছে আমরা হোটেলে চেক ইন করে নিয়েছি। এবার বাজারে চলে এসেছি। তো শীতের কিছু দেখছিলাম কাশ্মীরে, তো এখানে স্টোল কেনা চলছে। আর এখানে আমি যে হোয়াইট যে একটা কুর্তি রয়েছে, এই কুর্তিটা আমি নিয়েছি। এখন দেখা দেখি চলছে সব জিনিসের।
শপিং করে আমরা রাতে ডিনার করে একদম ঘরে ফিরেছিলাম। সারাদিন পুরো জার্নি ছিল, তাই একটু টায়ার্ডও ছিলাম। তো এরপরে আসছে পেহেলগাঁয়ের যে সাইট সিন সেইটার ব্লগ। ততক্ষণ আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। Thanks for watching, tata.